ভারতের সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের মুহুরী নদীর ধারে নতুন করে একটি বাঁধ নির্মাণ করছে Bangladesh, যা ঘিরে ভারতে তৈরি হয়েছে নতুন উদ্বেগ। মৌসুমী বন্যার শঙ্কায় ভুগছেন ওপার সীমান্তের বাসিন্দারা। ফলে পরিস্থিতি পর্যবেক্ষণে ওই এলাকায় ইতিমধ্যেই একটি প্রতিনিধি দল পাঠিয়েছে ত্রিপুরা প্রশাসন। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতের জনপ্রিয় বার্তা সংস্থা এনডিটিভি। কিন্তু ভারতের মাথা ব্যথার কারণ হওয়া Bangladesh এর নতুন এই বাঁধ নিয়ে কি বক্তব্য দিয়েছে ভারতীয় প্রতিনিধি দল এবং আলোচিত এই বাঁধ নির্মাণের ফলে মূলত কি কি প্রভাব পড়তে পারে দুই দেশের সম্পর্কে, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আমাদের আজকের প্রতিবেদনে। এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রহমান। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী এই বাঁধ নির্মাণের মাধ্যমে ভারতীয় সীমান্তের বাসিন্দাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। তাদের আশঙ্কা, বর্ষার বন্যার সময় গ্রামগুলোতে বন্যা সৃষ্টির কারণ হতে পারে বাঁধটি। এজন্য নির্মাণস্থল পর্যবেক্ষণের জন্য রোববার উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল পাঠিয়েছে ত্রিপুরার রাজ্য সরকার, যার নেতৃত্ব দিচ্ছেন ত্রিপুরা পাবলিক ওয়ার্কস বিভাগের সচিব কিরণ গিত্তে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিদর্শনের সময় দু দেশকে বিভক্তিকারী মুহুরী নদীর তীরে Bangladesh সরকারের নির্মিত বাঁধটির কারণে ভারতে কেমন প্রভাব পড়তে পারে সেই বিষয়টি যাচাই করে দেখছে প্রতিনিধি দল। ইতিমধ্যে গ্রামবাসীর সঙ্গে দেখা করার পরে বিলোনিয়া পৌরসভার চেয়ারম্যান সহ নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছে প্রতিনিধি দলটি। কিরণ গিত্তে বলেছেন, দক্ষিণ ত্রিপুরার সদর বিলোনিয়া এবং আশেপাশের গ্রামগুলোকে সুরক্ষা দিতে ভারত সরকারও বাঁধ নির্মাণ এবং অন্যান্য প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করছে। চলতি বছরের জুন মাসের মধ্যেই মেরামত ও নির্মাণের সব কাজ শেষ হবে। কাজ চলবে 24 ঘন্টা ধরে। দক্ষিণ ত্রিপুরা জেলায় কাজের পরিমাণ অনেক বেশি হওয়ায় অতিরিক্ত 5 জন প্রকৌশলী সেখানে নিয়োগ দেওয়ার কথাও জানান তিনি। ত্রিপুরার রাজ্য সরকারের কর্মকর্তা আরও বলেন, 2024 সালের আগস্টে ভয়াবহ বন্যা ও ভূমিধসে মুহুরী নদীর পার ঘেঁষে নির্মিত বহু বাঁধ ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। সরকার ইতোমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলায় 43টি ক্ষতিগ্রস্ত স্থান চিহ্নিত করেছে, যার মধ্যে দক্ষিণ ত্রিপুরাও রয়েছে। এনডিটিভির দাবি, এর আগেও উত্তর ত্রিপুরার উনাকোটি জেলার সীমান্তবর্তী এলাকায় একইভাবে Bangladesh এর পক্ষ থেকে বাঁধ নির্মাণ করা হয়েছিল। সেই বাঁধের কারণে বর্ষার সময় কৈলাস শহর ও আশেপাশের গ্রামগুলোতে প্লাবনের আশঙ্কা বাড়ছে। উল্লেখ্য, Bangladesh সরকার দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া শহরের বিপরীতে আরেকটি বড় বাঁধ নির্মাণ করছে, যা বর্ষাকালে বন্যার সময় সীমান্তবর্তী গ্রামগুলোর জন্য হুমকি স্বরূপ হতে পারে বলে উদ্বেগ প্রকাশ করছেন ভারতীয় বাসিন্দারা। বেলোনিয়া পৌরসভার অধীনস্থ এলাকাগুলো এবং দক্ষিণ ত্রিপুরা জেলার বল্লামুখ, ঈশানচন্দ্রনগর ও আশেপাশের গ্রামের বাসিন্দারা Bangladesh এর এই বিশাল বাঁধ নির্মাণ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এর আগে Bangladesh এর পক্ষ থেকে উত্তর ত্রিপুরার উনকোটি জেলার সীমান্তে একই ধরনের বাঁধ নির্মাণ করা হয়েছিল, যা বর্ষাকালে কৈলাস শহর ও সীমান্তবর্তী গ্রামগুলোকে বিপদের মুখে ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।